Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইতালিয়ান বিপরীত শব্দ, সাথে একটি করে বাক্য দেখব যেন আমরা সহজে মনে রাখতে পারি। তো আজকে আমরা এর প্রথম পর্ব নিয়ে আলোচনা করছি। ধারাবাহিকভাবে আমরা ভিডিও দিতে থাকব। আপনারা এই ভিডিওগুলো লাস্টে প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে দেখে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব লম্বা খাটো বিপরীত শব্দ কি? লম্বা খাটো, এটার ইতালিয়ান কি হবে? আলতো বাসো। আলতো বাসো, লম্বা খাটো। আলতো অর্থ লম্বা, বাসো অর্থ খাটো। তো এই দুটো বিপরীত শব্দ, আলতো লম্বা। তো আমরা এখন একটি বাক্য দেখব, সে লম্বা কিন্তু আমি খাটো। এটি একটি বাক্য। আলতো বাসো দিয়ে কিন্তু আমরা একটা বাক্য দেখলাম, সে লম্বা কিন্তু আমি খাটো। এটার ইতালিয়ান কি হবে? Lui è alto ma io sono basso, অর্থ সে লম্বা কিন্তু আমি খাটো। এখানে লুই এ আলতো অর্থ কি? সে হয় লম্বা বা সে লম্বা। লুই এখানে সে বোঝাচ্ছে, সে মনে পুরুষকে বোঝাচ্ছে। তাহলে লুই এ আলতো সে হয় লম্বা, হয়টা এখানে কিন্তু আমরা লিখিনি। তো লুই অর্থ সে, এ অর্থ হয়, সে হয়, লুই এ সে হয়, আলতো অর্থ লম্বা, তাহলে সে হয় লম্বা। কিন্তু মা, মা, মা অর্থ কিন্তু, ইয়োসোনো মানে আমি হই, তো হইটা আমরা এখানে লিখিনি, তাহলে ইয়োসোনো শুধু আমি লিখেছি। তাহলে মা কিন্তু, ইয়োসোনো আমি, আর বাসো অর্থ খাটো। তাহলে কি হবে? লুই এম আলতো সে হয় লম্বা, মা কিন্তু, ইয়োসোনো বাসো আমি হই খাটো। অ্যাকচুয়াল অর্থটা এটা দ্বারা, কিন্তু লুই এ আলতো মা ইয়োসোনো বাসো অর্থ সে হয় লম্বা, সে লম্বা কিন্তু আমি খাটো। এরপরে আমরা দেখব বড় ছোট বিপরীত শব্দ। বড় ছোট ইতালিয়ান কি? গ্রান্দে পিক্কোলো। গ্রান্দে পিক্কোলো, বড় ছোট। গ্রান্দে অর্থ বড়, পিক্কোলো অর্থ ছোট। এটা কিন্তু বিপরীত শব্দ। একসাথে কিন্তু আমরা দুটো শব্দ শিখে যাচ্ছি, সহজেই আমরা কিন্তু এগুলো মনে রাখতে পারবো। বড় ছোট, গ্রান্দে পিক্কোলো। তো আমরা একটা বাক্য দেখি, বাড়িটা বড় ঘরটা ছোট। বাড়িটা বড় ঘরটা ছোট, ইতালিয়ান কি হবে? লা কাজা এ গ্রান্দে লা স্তানজা এ পিক্কোলা, অর্থ বাড়িটা বড় ঘরটা ছোট। এখানে লা কাজা এ গ্রান্দে অর্থ কি? বাড়িটা বড়। লা কাজা বাড়িটা, লা কাজা অর্থ বাড়িটা, এ অর্থ হয়, তাহলে বাড়িটা হয়, গ্রান্দে, গ্রান্দে অর্থ বড়, তাহলে বাড়িটা হয় বড়, তো হয়টা আমরা এখানে বলছি না। লা কাজা এ গ্রান্দে অর্থ বাড়িটা বড়, আর লা স্তানজা এ পিক্কোলা অর্থ ঘরটা ছোট।
লা স্তানজা অর্থ ঘরটা, এ অর্থ হয়, পিক্কোলা অর্থ ছোট। তাহলে ঘরটা হয় ছোট, কিন্তু হয়টা এখানে বলছি না। লা স্তানজা এ পিক্কোলা অর্থ ঘরটা ছোট। তাহলে একসাথে যদি বলি কি দাঁড়ায়? লা কাজা এ গ্রান্দে, লা স্তানজা এ পিক্কোলা অর্থ বাড়িটা বড়, ঘরটা ছোট। এরপরে আসবে ভালো খারাপ। ভালো খারাপ বিপরীত শব্দ। তো এটা ইতালিয়ান কি হবে? বুয়নো কাত্তিভো। বুয়নো কাত্তিভো ভালো খারাপ। বুয়নো অর্থ ভালো আর কাত্তিভো অর্থ খারাপ, ঠিক আছে? এই দুটো কিন্তু বিপরীত শব্দ, ভালো খারাপ, বুয়নো কাত্তিভো। তো আমরা একটা বাক্য দেখি, খাবারটা ভালো, আমরা বলি না খাবারটা ভালো, তো আমরা শুধু এই ভালো দিয়ে একটা বাক্য দেখছি, কাত্তিভো দিয়েও আমরা কিন্তু সেম দেখতে পারতাম। তো আমরা একটা করে বাক্য আলোচনা করব, ওকে? তাহলে খাবারটা ভালো ইতালিয়ান কি হবে? ইল চিবো এ বুয়নো। ইল চিবো এ বুয়নো অর্থ খাবারটা ভালো। শুধু বুয়নো দিয়ে আমরা এখানে বাক্যটা দেখছি, খারাপ দিয়েও সেমভাবে আপনারা বানিয়ে ফেলবেন। তো আমি শুধু ভালো মানে বুয়নো যেটা সেটা দিয়ে বাক্যটা দেখলাম, ইল চিবো এ বুয়নো খাবারটা ভালো। তাহলে ভেঙে ভেঙে যদি বলি কি দাঁড়ায়? ইল চিবো অর্থ কি? খাবারটা, এ অর্থ হয়, তাহলে ইল চিবো এ মানে খাবারটা হয়, বুয়নো অর্থ ভালো, তাহলে খাবারটা হয় ভালো। তো খাবারটা হয় আমরা শুধু বলছি না, শুধু বললি কি খাবারটা ভালো। ইল চিবো এ বুয়নো অর্থ খাবারটা ভালো। এরপরে আসবে সহজ কঠিন। সহজ কঠিন বিপরীত শব্দ দুটি। সহজ কঠিন ইতালিয়ান কি? ফাচিলে দিফিচিলে। ফাচিলে দিফিচিলে, সহজ কঠিন। ফাচিলে অর্থ সহজ আর দিফিচিলে অর্থ কঠিন। তাহলে ফাচিলে দিফিচিলে সহজ কঠিন। তো আমরা একটা বাক্য দেখি, এটা কি তোমার জন্য সহজ? এটা কি তোমার জন্য সহজ? কোয়েশ্চেন করছি, এটা কিন্তু একটা বাক্য। এটা কি তোমার জন্য সহজ? তো সহজ দিয়ে এটা বাক্যটা, তো কঠিন দিয়ে আপনারা একইভাবে বাক্য তৈরি করতে পারবেন। তো আমরা শুধু সহজ দিয়ে বাক্যটা দেখছি। তাহলে এটা কি তোমার জন্য সহজ? ইতালিয়ান কি হবে? এ ফাচিলে পেরতে। এ ফাচিলে পেরতে অর্থ এটা কি তোমার জন্য সহজ। এখানে এ ফাচিলে মানে এটা সহজ, এ ফাচিলে এটা সহজ, পেরতে তোমার জন্য, পের অর্থ জন্য আর তে অর্থ তোমার। তাহলে এ ফাচিলে পেরতে অর্থ কি হবে? এটা কি তোমার জন্য সহজ? ওকে, এ ফাচিলে অর্থ এটা সহজ, পের অর্থ জন্য, তে অর্থ তোমার। এ ফাচিলে পেরতে এটা কি তোমার জন্য সহজ। এরপরে আসবে দ্রুত ধীরে, দ্রুত ধীরে বিপরীত শব্দ কি হবে? দ্রুত ধীরে, দ্রুতর বিপরীত শব্দ ধীরে। তো ইতালিয়ান কি হবে? Veloce lento, veloce lento, ভেলোচের বিপরীত হবে লেন্তো। ওকে, তাহলে ভেলোচে অর্থ দ্রুত আর লেন্তো অর্থ ধীরে, দুইটা দুটার বিপরীত শব্দ। তো এটা দিয়ে আমরা একটা বাক্য দেখি, যে কোনো একটা দিয়ে আমরা বাক্য দেখি। ধীরে দিয়ে আমরা বাক্য দেখি, লেন্তো দিয়ে আমরা বাক্যটা দেখব। তাহলে বাংলাটা কি হবে? বাক্যটা অনুগ্রহ করে ধীরে বলো, বলি না, অনুগ্রহ করে ধীরে বলো বা আস্তে বলো, ধীরে বলতে বলি। তো অনুগ্রহ করে ধীরে বলো, এর ইতালিয়ান কি হবে? Parla lento per favore. Parla lento per favore অর্থ অনুগ্রহ করে ধীরে বলো। এখানে পার্লা লেন্তো অর্থ, পার্লা অর্থ কি? বলো বা কথা বলো, লেন্তো অর্থ ধীরে, তাহলে ধীরে বলো, পার্লা লেন্তো অর্থ ধীরে বলো, পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে। ওকে, পার্লা লেন্তো পের ফাভোরে অনুগ্রহ করে ধীরে বলো, পার্লা অর্থ বলো, লেন্তো অর্থ ধীরে, পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে, পার্লা লেন্তো পের ফাভোরে অনুগ্রহ করে ধীরে বলো। এরপরে আসবে গরম ঠান্ডা। গরম ঠান্ডা ইতালিয়ান কি হবে? কালদো ফ্রেদো, গরমের বিপরীত ঠান্ডা। তো ইতালিয়ান কি? কালদো ফ্রেদো, কালদো এর বিপরীত শব্দ ফ্রেদ্দো। তাহলে কালদো অর্থ কি? গরম, আর ফ্রেদ্দো অর্থ ঠান্ডা। তাহলে কালদো, কালদো ফ্রেদ্দো গরম ঠান্ডা, কালদো গরম ফ্রেদ্দো ঠান্ডা। তো আমরা গরম দিয়ে মানে কালদো দিয়ে একটি বাক্য দেখব। আজ খুব গরম, আজ খুব গরম ইতালিয়ান কি হবে? Oggi fa molto caldo. Oggi fa molto caldo অর্থ আজ খুব গরম। এখানে oggi অর্থ আজ, ফা molto অর্থ খুব, caldo অর্থ গরম, মানে ফা অর্থ, ফারে অর্থ করা, তো ফারে থেকে আসছে ফা, কিন্তু গরম অনুভব করছি এটা কিন্তু বোঝাচ্ছে, কিন্তু আমরা এখানে ফাটার যে ইতালিয়ান মানে বাংলাটা এটা কিন্তু এখানে উজ্জ্ব থাকবে। তাহলে অজ্জি অর্থ আজ, মলতো অর্থ খুব, কালদো অর্থ গরম। তাহলে একসাথে কি বলতে পারি? অজ্জি ফা মলতো কালদো অর্থ আজ খুব গরম। তাহলে ঠান্ডা দিয়ে আমরা একই রকম একটা বাক্য তৈরি করতে পারি। আপনারা একা একা এই বাক্যটি তৈরি করে ফেলবেন এইটার মতো করে। তো এরপরে দেখব খোলা বন্ধ। খোলা বন্ধ, খোলা এর বিপরীত শব্দ বন্ধ। ইতালিয়ান কি হবে? আপেরতো কিউজো। আপেরতো কিউজো, খোলা বন্ধ, আপেরতোর বিপরীত শব্দ হবে কিউজো। তো আপেরতো অর্থ কি? খোলা, আর কিউজো অর্থ বন্ধ। তাহলে আপেরতো কিউজো খোলা বন্ধ। তো আমরা খোলা দিয়ে একটি বাক্য দেখব। তাহলে দোকানটি খোলা, দোকানটি খোলা ইতালিয়ান কি হবে? Il negozio è aperto। Il negozio è aperto অর্থ দোকানটি খোলা। এখানে ইল নেগোসিও অর্থ দোকানটি, আর এ অর্থ হয়, আর aperto অর্থ খোলা। তাহলে কি হয়, অ্যাকচুয়াল অর্থটা দাঁড়ায় দোকানটি হয় খোলা। তো আমরা এইভাবে বলবো না, শুধু বলবো দোকানটি খোলা। ওকে, তাহলে ইল নেগোসিও এ aperto অর্থ কি হবে? দোকানটি খোলা। তো একই রকমভাবে আমরা এই বন্ধ দিয়ে একটি বাক্য নিজেরাই তৈরি করে ফেলবো। এরপরে দেখব ভরা খালি। ভরা খালি, ভরা এর বিপরীত শব্দ খালি। তো আমরা এর ইতালিয়ান কি হবে? পিয়েনো ভুয়তো। পিয়েনো ভুয়তো, ভরা খালি। পিয়েনো অর্থ ভরা, ভুয়তো অর্থ খালি। পিয়েনো ভুয়তো ভরা খালি। পিয়েনো এর বিপরীত শব্দ ভুয়তো। তো আমরা ভরা দিয়ে মানে পিয়েনো দিয়ে আমরা একটা বাক্য দেখব, আর খালি দিয়ে নিজেরাই তৈরি করার চেষ্টা করব। তো ভরা দিয়ে আমরা একটি বাক্য দেখি, বাসটি ভরা, মানে আমরা যে বাসে চড়ি সে বাসটি ভরা। ইতালিয়ান কি হবে? Il bus è pieno। Il bus è pieno অর্থ বাসটি ভরা। এখানে ইল বুস অর্থ বাসটি, এ অর্থ হয়, আর পিয়েনো অর্থ ভরা। তো অ্যাকচুয়াল অর্থটা দাঁড়ায় আমাদের ইল বুস এ পিয়েনো, বাসটি হয় ভরা। তো আমরা এখানে বাসটি হয় ভরা না বলে বলবো যে বাসটি ভরা। ওকে, ইতালিয়ান কি? Il bus è pieno। Il bus è pieno অর্থ বাসটি ভরা। এরপরে দেখব সুখী দুঃখী। সুখী দুঃখী, সুখী এর বিপরীত শব্দ দুঃখী। তো এখানে সুখী দুঃখী এর ইতালিয়ান কি হবে? ফেলিচে ত্রিস্তে। ফেলিচে ত্রিস্তে, সুখী দুঃখী। ফেলিচে অর্থ সুখী আর ত্রিস্তে অর্থ দুঃখী। তাহলে ফেলিচের ইতালিয়ান বিপরীত শব্দ কি হবে? ত্রিস্তে। ফেলিচে ত্রিস্তে, সুখী দুঃখী। তো আমরা এই খুশি দিয়ে, সুখী বা খুশি কিন্তু একই কথা, ঠিক আছে? তো এই সুখী দিয়ে আমরা একটা বাক্য দেখব, আজ আমি খুশি অথবা আজ আমি সুখী, একই জিনিস কিন্তু। ওকে, তো আমরা এটা দিয়ে একটা বাক্য দেখছি, আজ আমি খুশি বা সুখী। ইতালিয়ান কি হবে? Sono felice oggi। Sono felice oggi অর্থ আজ আমি খুশি বা সুখী। ওকে, সোনো অর্থ আমি বা আমি হই, আমি হই, ফেলিচে অর্থ খুশি, অজ্জি অর্থ আজ। তাহলে একসাথে কি বলতে পারি? সোনো ফেলিচে অজ্জি অর্থ আজ আমি হই খুশি। অ্যাকচুয়াল অর্থটা দ্বারা এইভাবে, কিন্তু আজ আমি হই খুশি এইভাবে না বলে বলবো যে আজ আমি খুশি। ওকে, সোনো ফেলিচে অজ্জি। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে দেখব পরিষ্কার নোংরা, পরিষ্কার নোংরা, পরিষ্কারের বিপরীত শব্দ নোংরা। তো পরিষ্কার নোংরা ইতালিয়ান কি হবে? পুলিত স্পর্ক, পুলিত স্পর্ক। পরিষ্কার নোংরা, পুলিত অর্থ কি? পরিষ্কার, আর স্পর্ক অর্থ নোংরা। তাহলে পুলিত এর বিপরীত শব্দ কি হবে? স্পর্ক। ওকে, পুলিত স্পর্ক, পরিষ্কার নোংরা, পুলিত পরিষ্কার, স্পর্ক নোংরা। তো আমরা একটা পরিষ্কার দিয়ে একটি বাক্য দেখব, ঠিক আছে? আর নোংরা দিয়ে আমরা নিজেরাই চেষ্টা করব। তো পরিষ্কার দিয়ে একটি বাক্য হবে কি? ঘর পরিষ্কার বা ঘরটি পরিষ্কার। আমরা অ্যাকচুয়ালি ঘরটি পরিষ্কার বলবো। তাহলে ঘরটি পরিষ্কার এর ইতালিয়ান কি হবে? লা স্তাঞ্চা এ পুলিতা অর্থ ঘরটি পরিষ্কার। এখানে লা স্তাঞ্চা অর্থ ঘরটি, এ অর্থ হয়, আর পুলিতা অর্থ পরিষ্কার। তাহলে একসাথে যদি বলি আমরা, এটার অ্যাকচুয়াল অর্থটা দাঁড়ায় ঘরটি হয় পরিষ্কার। তো আমরা শুধু বলবো ঘরটি পরিষ্কার, হয়টা এখানে বলবো না। লা স্তাঞ্চা এ পুলিতা অর্থ ঘরটি পরিষ্কার। তো এই ছিল আজকে আমাদের বিপরীত শব্দের সাথে একটি করে বাক্য, যেন আমরা সহজেই মনে রাখতে পারি। এই জন্য সাথে সাথে বাক্যগুলো আমি আলোচনা করলাম এবং বাক্যের প্রত্যেকটি শব্দের অর্থ সহ বলার চেষ্টা করেছি, যেন আপনারা সহজেই বুঝতে পারেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।